নমস্কার বন্ধুরা, Satto katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো, কি করে বুঝবেন যে লোকটা স্বার্থপর। মানুষের স্বভাবের মধ্যে লুকিয়ে থাকে মানুষের সহজাত প্রবৃত্তি। যে লোক জানবেন স্বার্থপর হবে, সে সবসময় জানবেন নিজের কথা ভাববে। যে লোক স্বার্থপর হয় সে কখনোই অপরের উন্নতি চায় না, অপরের সবসময় ক্ষতি চায়। যে লোক স্বার্থপর হবে সবসময় সে নিজেকে বড় করে দেখে। তার সামনে যতই বড় লোক আসুক বা শিক্ষিত ভদ্র সজ্জন ব্যক্তি আসুক, তার চেষ্টা থাকবে সেই লোককে কি করে অপমান করা, ইনিয়ে বিনিয়ে কথা বলে লোকটার সম্মান নষ্ট করা। সে নিজে কিছু না জেনেও সে লোকটার কাছে নিজেকে বড় বলে প্রতিপন্ন করতে চাইবে। এইটা হচ্ছে সেই সমস্ত লোকের লক্ষণ, যে জানবেন নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না। এই সমস্ত লোকের থেকে সবসময় দূরে থাকবেন, কারণ এই সমস্ত লোক আপনার কোনোদিন উন্নতি চাইবে না, আপনার উন্নতির পথে একটা বাধা হয়ে দাঁড়াবে। প্রতি পদে পদে যখন সে দেখবে আপনার উন্নতি হচ্ছে, আপনার পদমর্যাদা হচ্ছে, আপনার মান সম্মান খ্যাতি বাড়ছে, আপনার অর্থ হচ্ছে, দেখবেন তার মনে একটা খটকা জাগবে। তার মনে সবসময় আপনার ক্ষতির চিন্তা থাকবে, কী করে আপনাকে ছোট করা যায়, কী করে আপনার প্রাণনাশ করা যায়, কী করে আপনার ক্ষতি করা যায়। এই সমস্ত লোকের থেকে সবসময় দূরে থাকবেন, দেখবেন আপনি অনেক ভালো থাকবেন। কখনো এই সমস্ত লোককে বিশ্বাস করে সব কিছু বলে দেবেন না। নিজের গোপন কথা, নিজের পরিকল্পনার কথা কখনোই কোনো অজানা অচেনা ব্যক্তির কাছে বা যে ব্যক্তিকে আপনি মন থেকে পছন্দ করেন না, তার স্বভাব চরিত্র, চালচলন, আচার আচরণ আপনার কাছে ভালো বলে মনে হয় না, শুধুমাত্র কর্তব্যের খাতিরে আপনি তার সঙ্গে কথা বলছেন বা মেলামেশা করছেন, বা নিকট আত্মীয় বলে আপনি তাকে সহ্য করছেন, আমার উপদেশ, কখনো এই সমস্ত লোককে জীবনে প্রশ্রয় দেবেন না। আপনার জীবন আপনার হাতে, আপনি যা সিদ্ধান্ত নেবেন সেটাই কিন্তু সঠিক। কখনোই অপরের সিদ্ধান্ত দ্বারা নিজে চালিত হবেন না। তাহলে দেখবেন আপনার উন্নতি কেউ রুখতে পারবে না, আপনার উন্নতির পথে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না। স্বামী বিবেকানন্দ বলে গেছিলেন, তোমার মধ্যে অসীম শক্তি নিহিত আছে, শুধু তুমি একবার হ্যাঁ বলো। যে কোনো কাজ করার আগে কখনোই না বলবেন না। সবসময় ইতিবাচক মনোভাব নিয়ে জীবন কাটান। প্রতিটা পদক্ষেপের সাথে আপনি ভালো পদক্ষেপ গ্রহণ করুন, কারণ একটা ভুল পদক্ষেপ আপনাকে জীবনে অনেক কষ্ট দিতে পারে। তাই ভেবে চিনতে বুঝে শুনে পা ফেলুন। সামনে পা যেন জানতে না পারে পেছনে পা কী করছে। এই রকম মনোপ্রবৃত্তি নিয়ে জীবন যাত্রা নির্বাহ করুন। ভালোভাবে প্ল্যানিং করুন, কি করে প্রতিটা দিনকে উপভোগ করা যায়। ভবিষ্যতের জন্য সঞ্চয় করার চেষ্টা করুন, কারণ বৃদ্ধ বয়সে কিন্তু আপনার এই কর্মক্ষমতা থাকবে না, আপনাকে কেউ উপদেশ দেওয়ার থাকবে না, আপনার কাজ করার শক্তি থাকবে না। তখন কিন্তু এই সঞ্চিত অর্থই আপনার কাজে লাগবে। তাই এখন থেকে অযথা অর্থ নষ্ট করে নিজের সময় এবং অর্থ দুটোকেই নষ্ট করবেন না। ভবিষ্যতের জন্য সঞ্চয় করুন, দেখবেন এই অর্থ একদিন একদিন আপনাকে দেখবে। আর কখনোই সেই সমস্ত লোকের পাল্লায় কোনোদিন পড়বেন না যারা প্রথমে আপনাকে ভালো মানুষ সেজে আপনার সমস্ত কিছু হরণ করে বা নিঃস্ব করে আপনাকে ছেড়ে চলে যাবে। আপনার অর্থনাশ করতে পারে, আপনার বুদ্ধিনাশ করতে পারে, আপনার প্রাণনাশও করতে পারে। তাই কখনোই কোনো স্বার্থপর লোকের সঙ্গে সম্পর্ক রাখতে যাবেন না। স্বার্থপর লোকের এমনই হয়, তারা কোনোদিন নিজের ভালো ছাড়া অপরের ভালো চায় না। তাই জীবনে বাঁচতে গেলে এই পদ্ধতিগুলো অবলম্বন করুন, দেখবেন আপনার সাথে কেউ আর বচসা করতে চাইবে না, আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করবে না, সবাই আপনাকে ভালোবাসবে, আপনার সাথে মিশতে চাইবে, আপনার সাথে সময় কাটাতে চাইবে, আপনার উপদেশ পরামর্শ গ্রহণ করতে চাইবে। তাই লোক চিনুন বুঝে সুঝে।